এটা বোধহয় আল্লাহরই একটা রহমত। জানি না, আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয়। আমাদের অন্যায়টা কি? আমাকে কেন ফ্যাসিস্ট বলা হয় আর কেন স্বৈরাচার বলা হচ্ছে? আমি কোন স্বৈরাচারী কাজ করেছি?
এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে। আপারে কেন আপনারা স্বৈর শাসক বলেন? তার কতটা কষ্ট, তিনি আবারও বাংলাদেশে এসে জনগণের জন্য কাজ করতে চায়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি চান যে শেখ হাসিনা আবারও জনক্ষমতায় আসুক, জাতির জন্য কাজ করুক? তারে কেন আপনারা স্বৈর শাসক বলেন? এটা একটু কমেন্টে লেখেন তো, তিনি এমন কি কাজ করলো? এটা আপার কথা, আমার কথা না। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেইল দেখে যদি অবাক চিত্তে ক্লিক করে থাকেন, অবাক হওয়ার কিছুই নেই। আজকে গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদেরকে দেব। সরকার কি করতেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা না। আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে এবং ক্ষমতায় বসবে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকে আপনাদেরকে দেব। আওয়ামী লীগ কোন রূপে ফিরতে যাচ্ছে, পুরো ভিডিও জুড়ে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটা আপডেট আপনারা জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওতে ক্লিক করছেন, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। শেখ হাসিনাকে যারা ঘৃণা করেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। চলেন, শেখ হাসিনা কেমনভাবে ফিরবে, তিনি আবার বাংলাদেশের জন্য কাজ করতে চায়, কত ধরনের কথাবার্তা, চলেন কি হতে যাচ্ছে বিস্তারিত জেনে আসি।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে আওয়ামী লীগ? পারলেও কিভাবে? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
সদ্য বিদায়ী বছরের ২৪ অক্টোবর রাতে বগি লাইনচ্যুত হওয়ার ঘটনায় যখন ট্রেনের শিডিউল তছনছ, তখন কমলাপুর রেল স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে ভেসে ওঠে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা। রেল কর্তৃপক্ষের দাবি, কে বা কারা সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল বোর্ডের সিস্টেম হ্যাক করে এই লেখা ইনস্টল করেছে। এ ঘটনায় দুইজনকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। একই ঘটনা খুলনা রেলওয়ে স্টেশনেও। গত ১৪ ডিসেম্বর খুলনা রেল স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেল স্টেশনে বিক্ষোভ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করে রেল স্টেশন থেকে একজনকে আটক করে। কর্মকাণ্ডে বাদ যায়নি মসজিদও। গত ৩০ ডিসেম্বর দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের নামাজের সময়সূচির ডিজিটাল স্ক্রিনে প্রদর্শিত হয় আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। এ ঘটনায় স্থানীয়রা তাৎক্ষণিকভাবে একজন অপারেটরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় ফেনীর সব মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ও বিপণী বিতানে স্থাপিত ডিজিটাল বিজ্ঞাপনী বিলবোর্ড সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন ফেনীর জেলা প্রশাসক। এবার এমন ঘটনা ঘটল চুয়াডাঙ্গার একটি প্রাথমিক বিদ্যালয়ের ডিজিটাল স্ক্রিনে। নতুন বছরের শুরুর দিনে জীবননগর উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে ভেসে ওঠে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এসব ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা এসব ঘটনাকে হুমকি হিসেবে দেখছেন।
কিন্তু ডিজিটাল সাইনবোর্ড কিংবা দেয়ালে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের কথা লিখলেও আদৌ দেশের রাজনীতিতে দলটির ফেরা এতটা দ্রুত ও সহজ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে দলটির অধিকাংশ নেতাকর্মীদের বিরুদ্ধে একযোগে হত্যা মামলা হয়েছে। আর এই হত্যা মামলার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত 15-16 বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে। কারণ আওয়ামী লীগ দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা, বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু সবার আগে বিচার, বিচারের আগে তাদের রাজনীতি বা তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
জুলাইয়ের তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। এরপর একযোগে গা ঢাকা দিয়েছেন দলটির অধিকাংশ নেতাকর্মীরা। কিছু নেতাকর্মী গ্রেপ্তার হলেও বেশিরভাগই রয়েছেন এখনও আত্মগোপনে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো দলের নেতাকর্মীদের একযোগে গা ঢাকা দেওয়ার ঘটনা এবারই প্রথম।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি এর পরের যে ভিডিওটি হবে সেটা আরও গুরুত্বপূর্ণ। চলেন সেটা একটু দেখে আসি।
এক এক করে চলে গেল। এ জাতির মানুষেরা এই জমিনের উপরে সৃষ্টিকে ভালোবাসলেও দফায় দফায় ক্ষমতায় যারা এসেছেন জনগণের আমানতের খেয়ানত তারা করেছে। এই আমানতের মর্যাদা তারা রক্ষা করেননি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে তারা মালিক হয়ে বসেছিলেন। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছে। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গত 15.5 বছরের ফ্যাসিস্ট সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে। আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে। হ্যাঁ, ক্ষমতায় আসার আগে 2006 সালের 28 অক্টোবর লগিবৈটার তাণ্ডব চালিয়ে স্পষ্ট দিবালোকে নিরীহ মানুষগুলাকে হত্যা করে, ইমানদার মানুষগুলাকে হত্যা করে তাদের নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল। তাদের রুচি কত নিম্ন পর্যায়ের এখান থেকে অনুমান করা যায়। কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল? তাদের একটাই মৌলিক স্লোগান ছিল, we want justice.
আমরা সামাজিক ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, শেখ হাসিনা আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে এবং তারা সেই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। জানি না কতটা সফল হবে কি হবে না, এটা আপনারা বলতে পারবেন। আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা কি আবারও দেশে আসবে এবং ক্ষমতার আসনে বসবে? এটা কি সম্ভব? একটু কমেন্ট করে জানাবেন। ইউনূস সরকার নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, সরকার যাবে তো যাবে কোন দিকে? জিনিসপত্রের দাম একসময় হুটহাট করে বাড়ে, আবার কমে, আবার এমন কমে কৃষকের অবস্থা ভয়াবহ। বাজারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর নরেন্দ্র মোদী কি বলল যে না, আমি শেখ হাসিনাকে ফেরত দেব না, পরম মিত্র আমার, অনেক কর্মকাণ্ড আমার জন্য করছে, তো তারা আমি ফেরত দেব না। এখন প্রেমে পইরা নরেন্দ্র মোদী অন্ধ হয়ে গেছে, তার ক্ষমতা নিয়ে কোনো কথা নেই, শেখ হাসিনাটা বাঁচাইতে হইব। তারা জানে যে শেখ হাসিনাটা পাঠালে ক্ষতি, এই জন্য না করে দিছে যে না, সেই রিস্ক আমরা নিব না। কিন্তু বাকি নরেন্দ্র মোদীরও তো অবস্থা ভালো না, বোঝেন নাই? কিন্তু সেও শেখ হাসিনাটা ছাড়বে না, একদম কড়া কথা। বাকি যার যার ইচ্ছা শেষে করুক, আমাদের তো কিছু করার নাই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।